নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, lakshmir bhandar প্রকল্পে 2024 সালে জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে। যে সমস্ত উপভোক্তারা 2023 সালে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন আবেদন করেছিলেন, যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, নতুন এবং পুরনো প্রত্যেককেই টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। আজকের এই ভিডিও থেকে সেই তথ্য আমি আপনাদের দেব। যারা নতুন আবেদন করেছেন তারাও 2024-এ জানুয়ারি মাসের টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারেও ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে এসে লিখে নেবেন socialsecurity.wb.gov.in বা lakshmir bhandar স্কিম। এইটা লিখে সার্চ দিলেই আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে বা ওয়েবসাইট চলে আসবে, যেটা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে যারা এই 2023-এ নতুন আবেদন করেছেন বা যারা পুরনো আবেদনকারী, একটুকু নিচের দিকে স্ক্রল করলে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানটি দেখতে পাবেন। আপনি এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস ঘরের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, এই রকম পেজ। এখানে প্রথমত আপনি আবেদন করার সময় আপনাকে যে রিসিপ্ট কপিটা দেওয়া হয়েছিল সেখানে অ্যাপ্লিকেশান আইডি লেখা রয়েছে বা আপনার mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যে কোনো একটি আইডি এখানে দেবেন। দেওয়ার পর আপনি সার্চের যে এই যে চেকবক্সটি বা এই যে ক্যাপচাটি, এই ক্যাপচাটি আপনি এই ঘরে বসাবেন। বসানোর পরে দেখুন এই যে সার্চ বাটনটি রয়েছে, এই সার্চ বাটনের উপরে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। সার্চ বাটনের উপরে ক্লিক করলে পরবর্তী একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। একটুকু নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনি আপনার ডিটেলসটি দেখতে পেয়ে যাবেন। এবার যেহেতু 2023-24 অর্থবর্ষে আমরা দেখতে চাইছি, দেখুন এখানে কিন্তু 2023-24 অর্থবর্ষ রয়েছে এবং এখানে এপ্রিল থেকে যতগুলো মাস গিয়েছে প্রত্যেকটি মাসের টাকা কিন্তু এখানে ক্রেডিট হয়েছে। April, May, June, July, August, September, October, November, December এবং 2024 সালে জানুয়ারি মাসে টাকা দেওয়ার কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পেমেন্ট আন্ডার প্রসেস এটা দেখালাম। যারা পুরনো আবেদনকারী, যারা এতদিন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছেন, তাদের আমি এই স্ট্যাটাসটি দেখালাম। এবার যারা নতুন 2023-এ সেপ্টেম্বর মাসে বা ডিসেম্বর মাসে নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তাদের টাকা এই জানুয়ারি মাসে বা এই 24 সালেই কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেই কথা ঘোষণা করেছেন। তার কাছে অনেক অ্যাপ্লিকেশান গিয়েছে, তিনি সেই অ্যাপ্লিকেশানগুলি রিভিউ করে দেখছেন এবং ওখান থেকে যখন অ্যাপ্রুভ হবে তখন আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন।
আপনি যদি সেপ্টেম্বর মাসে 2023 সালে lakshmir bhandar প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে আপনিও এইভাবে স্ট্যাটাসটি চেক করে দেখতে পান। যদি আপনার স্ট্যাটাস বা আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ করে থাকে, তাহলে এখানে আপনি আপনার স্ট্যাটাসটি দেখতে পাবেন এবং সম্ভাব্য lakshmir bhandar প্রকল্পের টাকা কবে আপনার ব্যাংকে আসবে সেটাও আপনি এই জায়গা থেকে দেখে নিতে পারবেন। আশা করছি ভিডিওটিতে আপনাদের বোঝাতে পেরেছি। ইতিমধ্যে lakshmir bhandar প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। ভিডিওতে আপনাদের সেই তথ্য দিলাম। যদি আমার দেওয়া তথ্যগুলো আপনাদের কাজে এসে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার আগে আমাদের চ্যানেলে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন রাখবেন।